আজকে আমি তোমাদের সাথে একটা দরকারি কথা বলবো হাই প্রেশার নিয়ে। এই রোগ এখন শহরের না, গ্রামের অনেক মানুষের রয়েছে, অথচ আমরা বুঝতেই পারি না কেন হচ্ছে, কেন একজন গ্রামের মানুষের হাই প্রেশার হবে। আমি এখানে আমার চিন্তাটা শেয়ার করছি, আমার কাছে না রয়েছে কোনো সমীকরণ, না রয়েছে কোনো জার্নাল, এটা সম্পূর্ণ আমার নিজের চিন্তা। তার আগে তুমি কমেন্ট করো, তোমার কি হাই প্রেশার রয়েছে না লো প্রেশার, নাকি তোমার প্রেশার নর্মাল? হাই প্রেশার আসলে কি? ভাত কার্বোহাইড্রেটের গল্প। আমাদের গ্রামের আসল খাবার কি? ভাত। সকাল দুপুর রাত ভাত ছাড়া চলে না। ইভেন মাঝে মধ্যে এমনও হয় 3 বেলার জায়গায় 4 বার 5 বারও ভাত খাওয়া হয়ে গিয়েছে। কিন্তু মনে রাখবা, ভাত মানেই কার্বোহাইড্রেটের সব থেকে বড় উৎস। কার্বোহাইড্রেট শরীরকে এনার্জি দেয়, কিন্তু বেশি খেলে শরীরে সার জমে, মানে চর্বি জমে, রক্ত ঘন হয়, চিনির লেভেল বেড়ে যায়, আর সেখান থেকেই ধীরে ধীরে হাই প্রেশারের শুরু হয়। হাই প্রেশার আসলে কি? তোমার হার্ট প্রতিদিন রক্ত পাম্প করে, সারা শরীরে পাঠায়। রক্ত যখন নালি দিয়ে যায় তখন একটা চাপ তৈরি হয়। যখন ওই চাপটা সবসময় বেশি থাকে তখনই তাকে বলে হাই প্রেশার। এখন এখানে একটা বিষয় তোমাকে বুঝতে হবে, কেন হাই প্রেশার তৈরি হচ্ছে। কারণ যে নালীগুলা দিয়ে বা শিরা উপশিরাগুলো দিয়ে রক্ত প্রবাহিত হবে, সেই শিরা উপশিরাগুলো চিকন হয়ে গিয়েছে যে কোনোভাবে, যে কোনো কারণে, যে জন্য হার্ট অতিরিক্ত প্রেশার ক্রিয়েট করে রক্তগুলাকে পাস করার জন্য, এবং এটাই মূলত হাই প্রেশার। এতে মাথা ব্যথা হয়, মাথা ঘোরে, বুক ধড়ফড় করে, চোখে ঝাপসা দেখা যায় মাঝে মধ্যে, অনেক সময় হঠাৎ স্ট্রোক হতে পারে। ভাবতে পারো কত রিস্কি একটা ব্যাপার। ভাত বেশি সমান প্রেশারের ঝুঁকি। একটা কথা বুঝো, আমরা গ্রামের মানুষ ভাত বেশি খাই। অনেক সময় সকালে 3 প্লেট, দুপুরে 3 প্লেট, রাতে আবার ভাত। এতে শরীরে শুধু কার্বোহাইড্রেট জমে। যখন শরীরে কাজ করার মতো ভারসাম্য থাকে না, চাপ বাড়তেই থাকে। অতিরিক্ত ভাত রক্তে চিনি বাড়ে, চর্বি জমে, প্রেশার বাড়ে। তারপর আবার লবণ বেশি দিয়ে তরকারি খায়, আচার ভর্তা, তেলে ভাজা খায়, যে কোনো সবজির সাথে লবণ মিশিয়ে খায়, সব মিলে শরীরে প্রেশার আকাশে উঠে যায়। তাহলে কি করবা? আচ্ছা, এখানে একটা কথা একটু বলে নিই, সেটা হচ্ছে যারা পর্যাপ্ত কার্বোহাইড্রেট খায় এবং প্রচুর হার্ডওয়ার্কিং করে তাদের ব্যাপারটা আলাদা, তাদের কোনো সমস্যা হওয়ার কথা নেই। যেমন একজন কৃষক যে মাঠে প্রচুর কষ্টের কাজ করে, তার ক্ষেত্রে হার্ট অ্যাটাক হওয়ার সম্ভাবনা অনেক অংশেই কম। এখন কথা হচ্ছে আমরা কি করব? ভাত খাও, কিন্তু পরিমাণে। এক প্লেটের বদলে অর্ধেক প্লেট খাও, 2 প্লেটের পরিবর্তে 1 প্লেট খাও, আস্তে আস্তে কমিয়ে দাও। সাথে সবজি রাখো, লাল শাক, পালং শাক, ঢেঁড়স, করলা, লাউ, যে কোনো সবজি। এবং এই জায়গাটাই এখনো গ্রাম এগিয়ে রয়েছে শহরের থেকে, কারণ শহরে ভেজালবিহীন সবজিগুলো পাওয়াও সম্ভব না, বাট গ্রামে অনেকাংশেই এখনো ভেজাল বা অতিরিক্ত কীটনাশক ছাড়াই সবজি পাওয়া যায়। মাছ রাখো, কম তেলে ভাজো। গ্রামের মানুষ ভাজা মাছ খেতে পছন্দ করে এবং কড়া ভাজা, এটা আসলে খুব বেশি উপকার না, অনেক বেশি ক্ষতিকর। দিনে অন্তত আধা ঘন্টা হাঁটো, লবণ কমাও, আর ভাজা পোড়া, ঝাল, তেলে ভাসানো তরকারি এগুলো যতটা সম্ভব এড়িয়ে চলো। শুধু তাই নয়, তুমি গ্রামের মানুষ হও বা টাউনের মানুষ হও, ধর্মীয় অনুশাসনে ফিরে আসো। যে ধর্মের হও, ধর্ম মানো, নামাজ পড়ো। মেইনলি আমার এই কেস স্টাডিটা ছিল আমার খুব পরিচিত এবং ক্লোজ একটা মানুষের জন্য, যার হার্টে রিসেন্টলি একটা ইস্যু দেখা দিয়েছে। এবং আমার রিসার্চ বলছে যারা গ্রামের মানুষ এবং খুব বেশি পরিশ্রম করে না বাট খুব বেশি ভাত খায়, তাদেরও হার্ট ব্লক হওয়ার একটা ঝুঁকি থাকে বা তারাও হার্ট ডিজিজে ভুগতে পারো, যে জন্য আমি সতর্কমূলকভাবে এই ভিডিওটি বানিয়েছি। So hello viewers, high pressure কোনো শহরের রোগ না, এটা গ্রাম কিংবা গ্রামের মানুষ যে কারোর হতে পারে। আর গ্রামের মানুষদের বেশি হওয়ার কারণ, গ্রামের মানুষ প্রচুর ভাত লবণ বেশি খায়, হাঁটা চলা সবাই এখন কম করে বললেই চলে। ইভেন গ্রামে যে পায়ে চালিত ভ্যান ছিল সেগুলো এখন ব্যাটারি চালিত হয়ে গিয়েছে। মানে বুঝতেই পারছো, গ্রাম অঞ্চলেও শহরায়নের ছোঁয়া লেগেছে এবং যত শহরায়নের ছোঁয়া লাগবে তত বেশি মানুষ কায়িক পরিশ্রম থেকে দূরে সরে যাবে। মনে রাখবা, ভাত খাও কিন্তু পরিমাণে, সবজি মাছ বেশি রাখো, হাঁটা চলা করো, তাহলে সুস্থ থাকবা তুমি, সুস্থ থাকবে তোমার পরিবার, তুমি সুস্থ থাকলে তোমার পরিবার সুখী হবে। দেখা হচ্ছে পরে কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।